আজ ভিডিওর আলোচ্য বিষয় হলো ইলেক চিহ্ন কাকে বলে এবং এই ইলেক চিহ্ন খতিয়ানে কোন সময় ব্যবহার করা হয় এবং কোন কোন ক্ষেত্রে একটা ইলেক চিহ্ন ব্যবহার করা হয় এবং কোন কোন ক্ষেত্রে দুইটা ইলেক চিহ্ন ব্যবহার করা হয়। তো এখন আগে আমরা চেনার চেষ্টা করব যে খতিয়ানে ইলেক চিহ্ন কাকে বলে। তো দেখুন, খতিয়ানের ইলেক চিহ্ন বলতে আমরা খতিয়ানের বিভিন্ন হিস্সার আগে আমরা বিভিন্ন লেখা দেখতে পাই বা বিভিন্ন চিহ্ন দেখতে পাই। তো ভিডিওর বিস্তারিত আলোচনা শুরু করার আগে একটা কথা বলে রাখি, একটা খতিয়ানের ষোলো আনা অংশ যখন বিভিন্নভাবে যখন বিভক্ত করা হয় বা বিভিন্ন ভাগে যখন বিভক্ত করা হয়, তখন ষোলো আনাকে যখন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যখন বিভক্তি করা হয় তখন সেখানে কিছু চিহ্ন প্রয়োজন হয়। তো এই চিহ্নটা আমি যদি সহজভাবে আপনাদেরকে বোঝাইতে যাই, যে ধরে নিলাম আমার ষোলো আনাকে আমি এক হাজার ধরলাম, কেননা আমরা জানি যে বিআরএস বা নামজারি বা সিটি জরিপ জরিপের যে খতিয়ানগুলো, সে খতিয়ানের যে হারাহারি, যে অংশের যে হারাহারিটা, সেটা এক হাজার অযুতাংশে পরিপূর্ণ অংশ দেওয়া থাকে। তো সেক্ষেত্রে যখন আমাদের অংশ যখন সীমিত হয়, যেমন পঁচাত্তর জিরো দশমিক পঁচাত্তর অথবা জিরো দশমিক জিরো দশমিক জিরো পঁচাত্তর অথবা জিরো দশমিক একশো পঁচিশ, বিভিন্ন রকম হতে পারে। তথা আমরা যখন আমাদের বিভক্তিকর অংশ যখন বা অংশের মান যখন ছোট হয় তখন আগে কিন্তু সেখানে কি বসে, জিরো দশমিক, তারপর কাঙ্ক্ষিত সংখ্যাটি সেখানে বসে। সেম অনুরূপভাবে আমি যদি আপনাদেরকে বোঝাইতে যাই, যখন ষোলো আনাকে যখন বিভিন্ন ভাগে যখন বিভক্তি করা হয় তথা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যখন ভাগ করা হয় তখন এরকম সংখ্যা দেওয়ার প্রয়োজন পড়ে, তথা জিরো দশমিক তথা এমন সংখ্যা দেওয়া বা এমন চিহ্ন দেওয়ার প্রয়োজন পড়ে যার কোনো মান হয় না। ঠিক তদ্রূপভাবে যে আনাগোন্ডা কড়াক্রান্তির যে খতিয়ানগুলো আছে সেখানেও ঠিক অনুরূপভাবে এরকমভাবে চিহ্ন ব্যবহার করা হয়, যেটাকে আমরা দুইটা নামে ডেকে থাকি, একটা হলো ইলেক চিহ্ন আর একটা হলো ভিখারী চিহ্ন। তো আমি যদি শুদ্ধ ভাষা এবং যদি সার্ভে বা জরিপ বিদ্যা অনুসারে যদি আমি এটার নামকরণ করতে যাই তাহলে এটাকে ইলেক চিহ্ন বলা হয়। তো এখন এই ইলেক চিহ্নটা আমরা দুইভাবে দেখতে পাই। আমার সামনে যে খতিয়ানটি, এই খতিয়ানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এল মতো দেওয়া, এটা হলো ইলেক চিহ্ন। আবার কোনো কোনো স্থানে আপনারা এই ইলেক চিহ্ন দেখতে পাবেন এভাবে। তো এখন এই ইলেক চিহ্নটা আবার দুই রকম থাকে। একটা হলো একটা একটা ইলেক চিহ্ন থাকে, যেমন আমার এই যে খতিয়ানটা, এখানে কিন্তু একটা ইলেক চিহ্ন। তো আপনারা একটা ইলেক চিহ্ন যদি থাকে তাহলে সেটাকে কি ধরে হিসাব করবেন, আর যদি দুইটা ইলেক চিহ্ন থাকে তাহলে আপনারা ওই মানটাকে কিভাবে হিসাব করবেন, এই বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব এই ভিডিও এর মাধ্যমে। এবং কোন কোন ক্ষেত্রে ইলেক চিহ্ন থাকবে এবং কোন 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 ক্ষেত্রে একটা ইলেক চিহ্ন থাকবে এবং কোন কোন ক্ষেত্রে দুইটা ইলেক চিহ্ন থাকবে, আমি বিস্তারিত বিষয়বস্তু নিয়ে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিও এর মাধ্যমে। এখন আমাদের জানতে হবে যে আনা গুন্ডা কড়া ক্রান্তির যে হিসাবটা, এই হিসাবটা আসলে কি। তো সনাতন পদ্ধতিতে জমির ক্ষেত্রফল ও অংশীদারের হিসাব বের করার ক্ষেত্রে এই আনা গুন্ডা কড়া ক্রান্তির ব্যবহার করা হয়।
এখন সময় রাত দশটা।
তাহলে এটা একটা কি সনাতন পদ্ধতি। তো এই সনাতন পদ্ধতির পরিপূর্ণ অংশ হিসাবে এক বা ষোলো আনা পরিপূর্ণ অংশ হিসাবে ধরা হয় ধরা হয়। আর এটাকে বিভিন্ন ভাগে বিভক্ত করার ক্ষেত্রে বা এটাকে বিভিন্ন ভাগে বা বিভিন্ন ভাগে কনভার্ট করার ক্ষেত্রে এটার বিভিন্ন স্তর আছে। যেমন আনা গুন্ডা, যেমন আমি যদি এখানে আপনাদেরকে লিখে দিই যে আনা গন্ডা কড়া ক্রান্তি তিল। তো আনাকে বিভিন্নভাবে হিসাব করার ক্ষেত্রে এই কয়টা একক প্রয়োজন হয়। আমরা যেমন বিভিন্ন এককের মাধ্যমে আমরা যেমন যেমন হিসাব নিকাশ করি, যেমন একক, দশক, শতক, সহস্র, এভাবে আমরা যেমন গাণিতিকভাবে হিসাব নিকাশ করি, ঠিক তদ্রূপভাবে আনা গন্ডা কড়া ক্রান্তির হিসাব করার ক্ষেত্রে আনা গন্ডা কড়া ক্রান্তি তিলের প্রয়োজন হয়। তো আমরা এই নামগুলোর সঙ্গে আমরা সবাই পরিচিত বা এই নামগুলো আমরা সবাই জানি, কিন্তু অনেকে বুঝি অনেকে বুঝি না। এখন আনাগন্ডা কড়া ক্রান্তি যদি আপনি না বুঝে থাকেন বা কিভাবে খতিয়ানের হিসাব বের করতে হয়, তাহলে এ বিষয়ে আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা ভিডিও লিস্টে চলে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আজ ভিডিওর মূল বিষয় হলো ইলেক চিহ্ন নিয়ে।
তো এখন এই ইলেক চিহ্ন আপনারা খতিয়ানে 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 ইলেক চিহ্নটা আপনারা তিনভাবে দেখতে পাবেন। খতিয়ানে ইলেক চিহ্নটা আপনারা তিনভাবে দেখতে পাবেন। এক নাম্বার হলো আপনার খতিয়ানে ইলেক চিহ্নটা এভাবে থাকতে পারে, তথা একটা চতুর্ভুজ আকৃতির একটা বৃত্ত, একটা চতুর্ভুজের মতো, ছোট একটা চতুর্ভুজের মতো থাকতে পারে, তথা এই চতুর্ভুজের সাইজটা এমনটা হবে যেন এই লেখার সঙ্গে মেলে। গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো এই ইলেক চিহ্নটা এভাবে থাকতে পারে। এটা গেল, সরি, আমি এখানে স্পষ্টভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে ইলেক চিহ্নটা ইলেক চিহ্ন প্রকারভেদ, ইলেক চিহ্নের প্রকার। তাহলে এক নম্বর হলো এরকমভাবে দেওয়া থাকবে, দুই নম্বর হলো এভাবে দেওয়া থাকবে, তিন নম্বর হলো এভাবে দেওয়া থাকবে। এখন আপনারা অনলাইন যে পর্চাগুলো বা কম্পিউটারে টাইপিংকৃত যে সকল পর্চা, সে সকল পর্চায় আপনারা এই ইলেক চিহ্ন এবং এই ইলেক চিহ্ন এই দুইটা দেখতে পাবেন। আর এভাবে দেখতে পাবেন যে পর্চাগুলো হাতে লেখা, ওই পর্চাগুলোর ক্ষেত্রে আপনারা এই ইলেক চিহ্নটা দেখতে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে অনলাইনের যে খতিয়ানগুলো সেখানেও এই ইলেক চিহ্নটা ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, আমরা এই তিন ধরনের চিহ্ন যদি আমরা দেখতে পাই তাহলে সেটাকে আমরা ইলেক চিহ্ন হিসাবে বিবেচিত করব। তাহলে এটা গেল একটা বিষয়। এখন কথা হলো যে কখন ইলেক চিহ্ন একটা দেওয়া থাকবে আর কখন ইলেক চিহ্ন দুইটা দেওয়া থাকবে, তথা দুইটা ইলেক চিহ্ন কখন দেওয়া থাকবে আর একটা ইলেক চিহ্ন কখন দেওয়া থাকবে। এখন এখন আমি যদি আপনাদেরকে সরাসরি আমার খতিয়ানে যদি দেখাই তাহলে দেখুন আমাদের আনাগুন্ডা এবং কড়া ক্রান্তি দেখতে একরকম এবং গুন্ডা এবং তিল এই দুইটা দেখতে একরকম, তথা আনা কড়া ক্রান্তি এই এই তিনটা একক লেখার ক্ষেত্রে দেখতে একরকম, আর গন্ডা এবং তিল এই দুইটা লেখার ক্ষেত্রে দেখতে একরকম। তথা আনা কড়া ক্রান্তি এটার যে এককগুলো সেম হয়ে থাকে, যদিও আনা এক থেকে পনেরো পর্যন্ত যেয়ে থাকে, কড়া সেটা খতিয়ানে তিন পর্যন্ত যেয়ে থাকে, ক্রান্তি সেটা দুই পর্যন্ত যেয়ে থাকে, গন্ডা সেটা বিশ পর্যন্ত উনিশ পর্যন্ত যেয়ে থাকে। কেননা বিশ যখন অতিক্রম করে তখন সে ক্রান্তিতে পরিণত হয়, তখন সে আনায় পরিণত হয়। তিল যখন বিশ অতিক্রম করে তখন সেটা ক্রান্তিতে পরিণত হয়। তথা একটার মানের পরিপূর্ণ অংশ যখন সেটা অতিক্রম করে তখন তার আগের তার থেকে বড় যে একক একক সে এককে সেটা রূপান্তরিত হয়ে যায়। তাহলে সে বিষয়ে আমি কথা বাড়াবো না, অবশ্যই আপনারা আপনারা সে বিষয়ে অবগত আছেন। তো এখানে দেখুন আমার তিলটা যেভাবে লেখা, আমার গন্ডাটা সেভাবে লেখা। তো সহজ অর্থে আমি যদি বলতে যাই তাহলে যখন আনা থাকবে না, যখন আনা থাকবে না, আনা থাকবে না তখন ইলেক চিহ্ন ব্যবহার হবে। তখন একটা ইলেক চিহ্ন ব্যবহার হবে, ইলেক চিহ্ন ব্যবহার হবে। এখন আমি যদি আপনাদের খতিয়ানের এখানে আমার যে হিস্সাগুলো সেটা অনেক ক্ষেত্রে যেমন এখানে আনা আছে, গুন্ডা আছে, কড়া ক্রান্তি নাই। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটা খতিয়ানের অংশের মতো একটা মান আমি এখানে লিখব। তো ধরে নিলাম যে কোনো এক ব্যক্তির ছয় আনা, আমি এখানে স্পেস দিয়ে দিব এজন্য যে আপনারা যাতে বুঝতে পারেন, ছয় আনা দশ গুন্ডা দুই কড়া এক ক্রান্তি দশ তিলের মালিক, দশ তিল পরিমাণ মালিক। তাহলে আমি এই যে মানটা বা এই যে অংশটা, যে কোনো একটা খতিয়ানের অংশ আমি এখানে নিলাম, অত্র খতিয়ানে ধরে নিলাম আব্দুল করিম, আব্দুল করিম আপনাদেরকে বোঝানোর জন্য আব্দুল করিম একশো সাতষট্টি নম্বর খতিয়ান থেকে সে ছয় আনা দশ গুন্ডা দুই কড়া এক ক্রান্তি দশ তিলের মালিক। তাহলে আমি যদি এটাকে নামকরণ করি তাহলে এটা আনা, এটা হলো গুন্ডা, গন্ডা, এটা হলো কড়া, এটা হলো ক্রান্তি, এটা হলো তিল। এখন এখনকার যে বিষয়টা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনাকে বুঝতে হবে যে কখন একটা ইলেক চিহ্ন হবে। আপনারা খতিয়ানে দেখেন এখানে কখন একটা ইলেক চিহ্ন হবে আর কখন দুইটা ইলেক চিহ্ন হবে। যখন আমার আনা থাকবে তথা যখন কোনো খতিয়ানের অংশে আনা থাকবে তখন কোনো ধরনের ইলেক চিহ্ন হবে না, ইলেক চিহ্ন হবে না। যখন আমার আনা থাকবে না তথা যখন আমি আনার ঘরটা ফাঁকা রাখলাম, যখন আমার আনা থাকবে না, শুধু গুন্ডা, কড়া, ক্রান্তি, তিল থাকবে, তখন এখানে একটা ইলেক চিহ্ন হবে। তো আমি এখানে আপনারা বুঝে নেবেন একটা ইলেক চিহ্ন হবে যখন গুন্ডা থাকবে না, যখন গুন্ডার ঘরও ফাঁকা হবে তথা এটা আনার ঘর, এটা গুন্ডার ঘর, যখন গুন্ডাও থাকবে না তখনও কিন্তু একটা ইলেক চিহ্ন হবে, পরে খতিয়ানের অংশ হবে। যখন কড়া থাকবে না তখন একটা ইলেক চিহ্ন থাকবে, ক্রান্তি থাকবে এবং তিল থাকবে। যখন ক্রান্তিও থাকবে না তখন যে কি হবে, তখন যে আমার দুইটা ইলেক চিহ্ন হবে এবং খতিয়ানের যে অংশ, হিস্সাগত যে অংশটা সে অংশটা হবে।
তাহলে দেখেন এইখানে আমার যদি আনা না থাকে তাহলে আমার এখানে একটা ইলেক চিহ্ন হবে। তাহলে এখানে যদি একটা ইলেক চিহ্ন হয় তাহলে কিন্তু এই খতিয়ানের যে অংশ সেটা আমাকে বুঝতে কিন্তু কোনো কষ্ট হবে না। কি জন্য হবে না? যে গুন্ডা গুন্ডার পর তথা এখানে যে গাণিতিক অক্ষরে যে লেখা, গাণিতিক অক্ষরে লেখার পর যেহেতু এগুলো আছে তাহলে অবশ্যই এটা কি গুন্ডা হবে। আর এখানে এসে যখন দেখব যে আগে ইলেক চিহ্ন আছে, পরবর্তীতে এই আনার মতো যে লেখাগুলো তথা কড়া ক্রান্তি নামে আমরা যেটাকে আখ্যায়িত করি বা আমরা যেটাকে বলে থাকি, তো আমি যদি এখানে আনার সূত্র ধরে আমি যদি এখানে হিসাব করি তাহলে কিন্তু এখানে আপনার চার আনা, চার আনা, আট আনা, এক আনা, নয় আনা ধরা যাবে। কিন্তু যখন এখানে আমার ইলেক চিহ্ন আসবে তখন আমাদের এখানে ধরে নিতে হবে যে আমার এখানে আনার কোনো প্রশ্নই আসে না, আর এখানে যেহেতু আনা নাই তার আগে কি নাই, গুন্ডাও নাই, তাহলে এটা আমার হবে কড়া ক্রান্তি। যখন আপনার হিসাবটা এভাবে আসবে যে এভাবে ইলেক চিহ্ন দিয়ে যে যখন ক্রান্তি থাকবে তথা যেটাকে আমরা এক আনা বলি এরকম যদি থাকে তাহলে আমরা সেখানে অনায়াসে ধরে নিব যেহেতু আমার ইলেক চিহ্ন আছে তাহলে সেটা আমার কোন স্টেপে যে আমার এটা মেলে সেটা হলো ক্রান্তিতে যে, তাহলে আমার আগে কি নাই, আনা নাই, গুন্ডা নাই, কড়া নাই, ক্রান্তি আছে। আর যখন আমার ক্রান্তিও থাকবে না, যখন আমার শুধুমাত্র দুইটা দুইটা ইলেক চিহ্ন দিয়ে এরকম লেখা থাকবে, সেক্ষেত্রে আমাকে ধরে নিতে হবে যে এখানে আমার সর্বশেষ স্টেপ তথা এখানে আমাকে তিল বোঝানো হচ্ছে। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ইলেক চিহ্নটা কখন কিভাবে খতিয়ানে দেওয়া হয় এবং কোন কোন ক্ষেত্রে আপনারা একটা ইলেক চিহ্ন থাকবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের দুইটা ইলেক চিহ্ন থাকবে। একটা ইলেক চিহ্ন যদি থাকে তাহলে সে মানকে আপনারা কি ধরে হিসাব করবেন, যদি দুইটা ইলেক চিহ্ন থাকে তাহলে আপনারা কি ধরে হিসাব করবেন, বিস্তারিত তথ্যটি আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি সর্বশেষ আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো যে ইলেক চিহ্নটা আপনার খতিয়ানে কয়ভাবে পাবেন। একটা হলো এভাবে আপনার ঘর দেওয়া থাকতে পারে, কিন্তু এটার ব্যবহার খুব কম। সব থেকে যেহেতু এখন ম্যাক্সিমাম বা এখন সকল খতিয়ানই কম্পিউটার প্রিন্ট বা অনলাইনের আওতাধীন, সেক্ষেত্রে অনলাইনে যে চিহ্নটা ব্যবহার করা হয় সেটা হলো এটা। এটার ব্যবহার আশি পার্সেন্ট, বাকি বিশ পার্সেন্ট এটার ব্যবহার ওয়ান পার্সেন্ট ধরা যায়, ওয়ান পার্সেন্ট, আর এটার ব্যবহার বাকি বিশ পার্সেন্ট, বাকি উনিশ পার্সেন্ট। তাহলে আপনারা এই চিহ্নটা খুব কম দেখতে পাবেন, আবার এই চিহ্নটা সব থেকে বেশি দেখতে পাবেন, বিশেষ করে কম্পিউটারে টাইপিংকৃত খতিয়ান আর হাতে লেখার মধ্যে যে খতিয়ানগুলো, সেই খতিয়ানগুলোতে এই চিহ্নটাই বেশি দেখতে পাবেন। তাহলে আমার শুধুমাত্র তিলের ক্ষেত্রে যদি আমার কোনো খতিয়ানের হিস্সায় যদি ডাবল চিহ্ন, ডাবল ইলেক চিহ্ন থাকে, তাহলে সেটাকে আমরা অনায়াসে তিল ধরে নিব।
এখন সময় রাত দশটা পনেরো মিনিট।
সেটাকে আমরা কি ধরে নিব? তিল ধরে নিব। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। কেননা অনেকে আপনারা আমাকে প্রশ্ন করেন বা অনেক সময় আমাকে বিভিন্ন খতিয়ান আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা শেয়ার করেন যে খতিয়ানের আগে এরকম চিহ্ন দেওয়া, তাহলে এটাকে আমরা কয় আনা ধরবো? তো আমরা যেভাবে আনা চিনি তো সেভাবে তো আমাদের যে আনার সঙ্গে এটা তো মেলে না, তাহলে এটাকে আমরা কত আনা ধরবো? আপনারা আপনাদের স্থান থেকে প্রশ্নগুলো এরকম থাকে। তো আপনাদের এই বিষয়টা পরিপূর্ণভাবে ক্লিয়ার করার জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। কেননা আপনারা অবগত আছেন যে খতিয়ান রিলেটিভ আমার অনেক ভিডিও আছে, তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের কোশ্চেনের উপর ভিত্তি করে এই ভিডিওটা তৈরি করা। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না বা টেনে দেখবেন না, যদি দেখেন তাহলে হয়তোবা কোথাও আপনি বুঝতে পারবেন না। তখন আপনি যখন এরকম একটা খতিয়ান যখন হিসাব করবেন তখন আপনার হিসাবে ভুল হতে পারে। তখন আপনি যে ভিডিও যে ক্রিয়েটর বা যিনি, যেমন এই ভিডিওটা আমি তৈরি করেছি, তো তখন আপনি আমাকে ভুল বুঝবেন। তো এই জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই যে কোনো যে বিষয়টা জান যে বিষয়টা শিখতে হবে সে বিষয়টা প্রপারলিভাবে শিখতে হবে। একটা বিষয় শেখার মধ্যে কোনো গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রাখলে সেখান থেকে বড় বড় ধরনের ভুল ভ্রান্তি হতে পারে। তো আপনারা এরকম যে বিষয়গুলো এটা শুধুমাত্র ওই ক্ষেত্রে দেখতে পাবেন যে সকল ক্ষেত্রে খতিয়ানটা অনেক বড়। কেননা আপনারা এখানে আমার এই খতিয়ানটা দেখুন, এই খতিয়ানটা কিন্তু একটা বিস্তীর্ণ একটা খতিয়ান, তথা এখানে কিন্তু মালিকের যে ধারা, মালিকের যে বিবরণ বা এখানে যে মালিকের যে ক্রমিক, আমি যদি মালিকের মালিকগণের সংখ্যা বলতে যাই তাহলে এখানে কিন্তু অনেক ব্যক্তিবর্গ কিন্তু এই খতিয়ানে মালিক। তো যে সকল খতিয়ানে কয়েকজন ব্যক্তিবর্গ নিয়ে তৈরি সে সকল খতিয়ানে আপনারা এই ইলেক চিহ্নটা দেখতে পাবেন না, কিন্তু আমার মতো আমার এই খতিয়ানের মতো যে সকল খতিয়ানে জমির মালিকগণের সংখ্যা অনেক বেশি সে সকল খতিয়ানেই মূলত আপনারা এই ইলেক চিহ্নটা দেখতে পাবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখানে যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে সরাসরি কথা বলবেন, অথবা আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার লেখাটি অথবা ভিডিওর কমেন্ট সেকশনে আপনার যে মন্তব্যটি সেটা লিখবেন, আমি আপনার মন্তব্যের রিপ্লাই অবশ্যই দিব। এবং যদি আপনার কোনো কোশ্চেন থাকে, সরাসরি আমার কাছ থেকে জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন করবেন। তো অবশ্যই আপনারা অবগত আছেন যে আমার সঙ্গে কথা বলার জন্য আপনাদের নির্দিষ্ট একটা টাইম নির্ধারণ করা আছে, সেটা হলো রাত সাড়ে দশটা থেকে রাত সাড়ে এগারোটা। অবশ্যই এই টাইমের ভিতরে আপনারা ফোন দিবেন, দিলে আমি আপনাদেরকে আপনাদের ভিতরে যদি এ বিষয়ে কোনো কোশ্চেন থাকে বা কোনো জড়তা থাকে আমি সে বিষয়ে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবো। তো প্রিয় দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা জানেন আমার একটা ওয়েবসাইট আছে, এটা পরিপূর্ণ আপনাদের সুবিধার জন্য বা আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য আমার একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ভূমি রিলেটিভ অনেক ধরনের কাজ করতে পারেন বা অনেক ধরনের সেবা আপনারা সেখান থেকে নিতে পারেন। তো আপনারা চাইলে সেখান থেকেও আপনারা ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা নিতে পারবেন। তো অবশ্যই আমার ওয়েবসাইটের ঠিকানাটা আমার ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে। তো আমি আবারও বলছি যে আমার ওয়েবসাইটের যে ঠিকানাটা সেটা আমি এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি যে W W dot Ismail land survey dot com, W W dot Ismail land survey dot com, কোনো স্পেস দিবেন না, land survey dot com dot com. তো অবশ্যই আমি আমার ভিডিওতে ভিডিওর যে অ্যালগোরিদম সেখানেও আমি লিখে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।